Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job.
ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, কিছু মনে করবেন না, এসব নোংরামো ছাড়াও, ঠিক আছে, water kingdom অর্থাৎ ফ্যান্টাসি কিংডমের মধ্যে যে water kingdom রয়েছে, এসব এর ভিতরের এসব নোংরামো বাদ দিয়েও ফ্যান্টাসি কিংডমের মধ্যে দেখার মতো আরও অনেক কিছু রয়েছে ভিউয়ার্স, অনেক কিছু। চলুন আজ আমরা সেগুলোই ঘুরে ফিরে দেখতে থাকবো, সঙ্গে থাকবেন, ঠিক আছে? আপনাদের সাপোর্ট একান্তভাবে কাম্য। একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য অনেক কিছু, সেটা আপনারা ভালো করে জানেন। আপনারা যদি একটি লাইক করেন, একটি আপনার মতামত জানান, তাহলে পরবর্তী ভিডিওগুলো মনে করেন যে পরবর্তী আরও মজা মজা ভিডিও বানাতে আমাদের আরও উৎসাহ যোগায়, ঠিক আছে? তো আপনাদের কাছ থেকে শুধু একটা লাইক আর কমেন্টস, হ্যাঁ, একটা সাবস্ক্রাইব যদি ভালো লাগে তাহলে করবেন। এতটুকু তো আপনাদের কাছে, আপনাদের কাছে তো আর গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স কিছু যাচ্ছে না, তাই না? তো যাই হোক, আমরা মূল ভিডিও ফিরে যাই, আমরা মূল টপিকে ফিরে যাই। এই ফ্যান্টাসি কিংডমে নোংরামো ছাড়াও আরও অনেক মজার কিছু, অনেক কিছু দেখার রয়েছে। তো চলুন, আমি জাস্ট এই সিনটা আপনাদের দেখাইছিলাম যে এর ভিতরে কি হয়, এটা দেখানোর চেষ্টা করেছিলাম। চলুন আমরা পুরো ফ্যান্টাসি কিংডম ঘুরে ফিরে দেখব। আর এখানে আপনারা কিভাবে যাবেন সেসব ভ্রমণ অভিজ্ঞতা, মানে যেগুলো অভিজ্ঞতাগুলো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করবো, ঠিক আছে? আপনারা কিভাবে যাবেন এবং এটি কোথায় অবস্থিত, এই বিস্তারিত এবং প্রবেশ মূল্য কত, এগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো ঠিক আছে, চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। Let's go. সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, ফ্যান্টাসি কিংডম এটির রাজধানী ঢাকার অদূরে সাভারের আশুলিয়ার জামগড়ায় প্রায় 20 একর জায়গা জুড়ে নির্মাণ করা হয়েছে এই ফ্যান্টাসি কিংডম। এটি মূলত একটি থিম পার্ক। সারা বিশ্বের জনপ্রিয় এবং আধুনিক সব রাইড দিয়ে সাজানো এই বিনোদন কেন্দ্রে আছে Santa Maria, roller coaster, magic carpet, lazy river, lost kingdom, play zone, waterfall, doom slide, dancing zone এবং water kingdom. ফ্যান্টাসি কিংডমে আগত ছাত্রছাত্রীদের জন্য রয়েছে হ্যারিটেজ পার্ক, যেখানে বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জ্ঞান অর্জনের সুযোগ রয়েছে। ফ্যান্টাসি কিংডমে জন্মদিনের পার্টি, বিবাহোত্তর সংবর্ধনা, কর্পোরেট পিকনিক মিটিং, সেমিনার এবং পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজনের সুব্যবস্থাও রয়েছে। ফ্যান্টাসি কিংডমে সর্বোচ্চ ৬,০০০ লোকের যে কোনো অনুষ্ঠানের আয়োজন করা হয়। আগত দর্শনার্থীদের সর্বোচ্চ সেবা দিতে রয়েছে সুপরিসর কার পার্কিংয়ের ব্যবস্থা। এখানে কার পার্কিং করতে পারবে অসংখ্য, অর্থাৎ ৬,০০০ লোকের মানে ওখানে যাতে যেগুলো গাড়ির ব্যবস্থা সেগুলো গাড়ি পার্কিংয়ের কোনো সমস্যা নেই। নির্ধারিত ফি দিয়ে আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন। এছাড়া ফ্যান্টাসি কিংডমে আগত দর্শনার্থীদের রাত্রি যাপনের জন্য ৩ তারকা মানের একটি আবাসিক হোটেল রয়েছে। আন্তর্জাতিক মানসম্পন্ন এই থিম পার্কে বিভিন্ন দিবস ও উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কনসার্টেরও আয়োজন করা হয়ে থাকে। ফ্যান্টাসি কিংডমের সময়সূচি। আপনি ফ্যান্টাসি কিংডমে কখন যাবেন? ফ্যান্টাসি কিংডম সারা বছরই দর্শনার্থীদের জন্য খোলা থাকে। পার্কটি প্রতিদিন সকাল ১১টা থেকে রাত্রি ৭টা পর্যন্ত খোলা থাকে। আমি আবারও বলছি, পার্কটি প্রতিদিন সকাল ১১টা থেকে রাত্রি ৭টা পর্যন্ত খোলা থাকে। তবে সরকারি ছুটির দিনে সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত পার্কে অবস্থান করা যায়। যাই হোক ভিউয়ার্স, ফ্যান্টাসি কিংডমের প্রবেশ টিকিটের মূল্যের কথা আসি। ফ্যান্টাসি কিংডমে প্রবেশের বিভিন্ন প্যাকেজ রয়েছে, বিভিন্ন রকম প্যাকেজ চালু রয়েছে। প্রাপ্তবয়স্কদের জন্য পার্কে প্রবেশ টিকিটের মূল্য ৫০০ টাকা এবং বাচ্চাদের জন্য প্রবেশ টিকিটের মূল্য ৪০০ টাকা। ১২ ধরনের রাইড সহ প্যাকেজ মূল্য আপনি আবার ১০০০ টাকা দিয়ে কিনতে পারবেন। water kingdom, সকলের জন্য ওয়াটার কিংডমে প্রবেশ টিকিট সহ সকল রাইডের প্যাকেজের মূল্য ১০০০ টাকা। ওয়াটার কিংডমের প্রবেশ টিকিটের মধ্যে ফ্যান্টাসি কিংডমের প্রবেশ টিকিটের মূল্য যুক্ত থাকে। কম্বো প্যাকেজ, আপনি যদি ফ্যান্টাসি কিংডম প্রবেশ, water kingdom প্রবেশ, সকল রাইড, এক্সট্রিম রেসিং এবং লাঞ্চ অথবা ডিনার সহ জন প্রতি প্যাকেজের মূল্য ২০০০ টাকা। আপনি এই প্যাকেজটাও নিতে পারবেন। ফ্যামিলি প্যাকেজ ৪ জনের প্যাকেজ আছে, যেটা ৫৫০০ টাকা, সকল রাইড, খাওয়া দাওয়া সহ এগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে। ফ্যান্টাসি কিংডমে প্রবেশ করবেন, ওয়াটার কিংডমে প্রবেশ করবেন, আনলিমিটেড সকল রাইড আপনি করবেন, লাঞ্চ করবেন অথবা ডিনার করবেন। হ্যাঁ, এই প্যাকেজ ৫৫০০ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এটা ফ্যামিলি প্যাকেজ। ফ্যান্টাসি কিংডমের সকল প্যাকেজের মনে করেন যে আরও যদি আপনি আপডেট আপনি যদি বুঝতে না পারে থাকেন তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকলো, আপনি সেখান থেকে পড়ে নেবেন, ঠিক আছে। তো এখন আসি আমরা ফ্যান্টাসি কিংডমে কীভাবে আপনি যাবেন। ঢাকার মতিঝিল থেকে মঞ্জিল পরিবহনে চড়ে মগবাজার, মহাখালী, উত্তরা, আবদুল্লাপুর, আশুলিয়া হয়ে ফ্যান্টাসি কিংডম যাওয়া যায়। বাট এটি আশুলিয়ায় অবস্থিত মূলত। এছাড়াও মতিঝিল থেকে হানিফ মেট্রো সার্ভিস নামের অন্য আরেকটি বাস শাহবাগ, তারপরে আপনার শুক্রাবাদ, আসাদ গেট, শ্যামলী, গাবতলী, সাভার, নবীনগর হয়ে যাতায়াত করে। বাস ভাড়া ৫০ থেকে ৭০ টাকা লাগতে পারে, যা স্থানভেদে পরিবর্তনশীল, ঠিক আছে। মানে স্থান কালপাত্র ভেদে বলে না, পানির আকার ধারণ করে, তো ভাড়ারও আকার তাই ধারণ করে। যাই হোক ভিউয়ার্স, কোথায় খাবেন কি করবেন সেই ব্যাপারে আপনাদেরকে বলি। ফ্যান্টাসি কিংডম থিম পার্কের অভ্যন্তরে খাওয়া দাওয়ার জন্য বেশ ভালো মানের রেস্টুরেন্টস রয়েছে, তবে আপনি এর ভিতরে কোনো খাবার নিয়ে প্রবেশ করতে পারবেন না।
আপনি বিভিন্ন মানের খাবার খাইতে পারবেন মেনু দেখে। আপনি ফ্যান্টাসি কিংডমের ভিতরে আপনি থাকতে পারবেন। এর ভিতরে ডিলাক্স এবং স্ট্যান্ডার্ড মানের রুমে এক রাতে থাকতে হলে আপনার ভাড়া গুনতে হবে ৪৭০০ টাকা থেকে মনে করেন যে ৮,৫০০ টাকা পর্যন্ত, ঠিক আছে? অর্থাৎ ৪,৫০০ থেকে ৮,৫০০ টাকা এর মধ্যে আপনার ভাড়া গুনতে হবে। তো এই হলো ব্যাপার স্যাপার।
ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের মতামত একান্তভাবে কাম্য। সবাই ভালো থাকবেন। আরও মজার মজার ভিডিও আপনাদের উপহার দেব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। কোনো মিথ্যে বলো না বন্ধু, মিথ্যে সম্পর্ক নষ্ট করে, জীবনকে ধ্বংস করে। পারলে মানুষের উপকার করেন, না পারলে কারো ক্ষতি করেন না। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। খোদা হাফেজ।